একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের কাছে আবার চলে আসলাম। এসপি পলাশ সাহার শ্বশুরবাড়ির লোকেরা এখন দরজায় খিল লাগিয়েছে, তারা এখন ঘরের ভিতর লুকিয়ে আছে। না কোনো সাংবাদিক, না কোনো সংবাদ মাধ্যমকে তারা কোনো কিছু বলতে চাইছে। কিন্তু কেন? এর পিছনে কি অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? গতকালকে আমি আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে কিন্তু আপনাদের পরিষ্কারভাবে বলেছিলাম যে এই যে পলাশ সাহার মৃত্যুটা আমরা যেটাকে আত্মহত্যা বলে মনে করছি, সেটা কিন্তু তার ডেড বডি যেটা দেখলে পরিষ্কারভাবে বোঝা যায় এবং তার যেই সহপাঠী বন্ধু তার সে যেই সমস্ত তথ্য দিয়েছে সেই তথ্যের ভিত্তিতে সেটা দেখলে কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এইখান এটা কিন্তু আত্মহত্যা নাও হতে পারে, এটা হয়তো তাকে কেউ মার্ডার করতে পারে, এমন এমনও কিন্তু হতে পারে। সেই নিয়ে আপনাদের মনে অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো আজকে ক্লিয়ার করব এবং আপনাদেরকে এটাও জানাবো যে আজকে এর সাথে কি পলাশের শ্বশুরবাড়ি কোনো ওতপ্রোতভাবে জড়িত রয়েছে কি, তার জন্য কি তারা ঘরের মধ্যে ঘর বন্ধ করে তারা লুকিয়ে রয়েছে, যাতে তারা মানে কোনো তথ্য বলতে গিয়ে হয়তো আসল কথাটা উগরে না দেয়, এমন কি কিছু রয়েছে, নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে? সমস্তটা আজকে ভিডিওর মাধ্যমে বলবো এবং তার সাথে আপনাদেরকে এই কথাও বলবো যে যখন চারিদিক দিয়ে মানুষ কথা বলছে তখন কিন্তু এই সুস্মিতা সাহা সে কিন্তু মুখ খুলেছে অবশেষে এবং বলেছে যে তার সাথে মানে অর্থাৎ পলাশ সাহার মৃত্যুর পাঁচ মিনিট আগে পলাশ কিন্তু এই সুস্মিতাকে ফোন করেছিল এবং ফোনে সে কি কথা বলেছে সমস্তটা কিন্তু আজকে ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরবো। তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এসপি পলাশ সাহার মৃত্যুটা নিয়ে কিন্তু যত দিন যাচ্ছে তত মনে হয় আরো নতুন নতুন তথ্য, আরো নতুন নতুন মানে কথা উঠে আসছে, যেটা এক কথায় বলতে লাগে। তো সেই ক্ষেত্রে এসপি পলাশ সাহা যে ঘনিষ্ঠ বন্ধু, উনি যেই তথ্যগুলো দিয়েছেন সেটার উপর কিন্তু এখন ইনভেস্টিগেশন করা হচ্ছে। আমি গতকাল যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওতে আপনারা বহু অনেক লোক প্রশ্ন করেছেন যে সেই রুমে তো সিসিটিভি থাকার কথা। আমি কিন্তু ভিডিওতেই পুরোপুরিভাবে ক্লিয়ার করে দিয়েছিলাম যে রুমের মধ্যে সিসিটিভি ফুটেজ থাকলে যে এই ধরনের কাজ করবে বা চোর যদি চুরি করে সে কিন্তু কোনো ক্লু তো রেখে যাবে অবশ্যই, কিন্তু সে কিন্তু ইচ্ছাকৃতভাবে ক্লু রেখে যাবে না, তাই নয় কি? তো যে এই ধরনের কাজ করবে সে কিন্তু ভালো করেই জানবে যে সেই রুমে সিসিটিভি ক্যামেরা আছে কিনা। তো হয়তো সেই রুমে সিসিটিভি ক্যামেরা ছিল না, তো এমন বা এমন কিছু করা হয়েছে যে সিসিটিভি ক্যামেরাটা বন্ধ করে রাখা হয়েছে, কিছু তো একটা করা হয়েছে। আর দ্বিতীয়ত কথা যেটা আপনাদের মনে প্রশ্ন এসেছে যে যেই বন্দুকটা দিয়ে পলাশ সাহা যে নিজেকে নিজে আত্মহত্যা করছে সেটা ফিঙ্গারপ্রিন্ট যেটা আপনারা বলছেন সেটা পরীক্ষা করলেই তো পাওয়া যায়। এখানেও আপনাদের বলে রাখি, বলে না যে শয়তান, তার মাথায় কিন্তু শয়তান বুদ্ধিটাই চলে। আজকে হয়তো পলাশ সাহাকে মার্ডার করে তারপরে পলাশ সাহার হাতের ফিঙ্গারপ্রিন্টস, কারণ আপনারা জানেন যে বহুত উপায় কিন্তু সেটা মুছে আবার অন্যের হাতের কিন্তু ছাপও দেওয়া যায়, এমন কাজ হয়তো করেছে, কারণ এটা কিন্তু ইনভেস্টিগেশনের মাধ্যমে কিন্তু উঠে আসবে। আপনাদেরকে আমি বরাবরের জন্য বলেছি যে আমরা আমরা বেশ কিছুদিন আগে কিন্তু আমরা যেই এই যেটা এখনো পর্যন্ত হয়ে চলেছে, আজকে তিলোত্তমার মৃত্যুটা প্রথমে আমরা কিন্তু আত্মহত্যা জানতাম, কিন্তু পরবর্তীকালে কিন্তু আমরা দেখেছি এটা মার্ডার এবং রেপ কেস, সেটাকে নিয়ে কিন্তু এখনো পর্যন্ত মানে আদালতে কিন্তু সেটার এখনো হিয়ারিং চলছে, এখনো সেটার বিষয়ে কিন্তু কোনো কুলকিনারা পাওয়া যায়নি। হয়তো পলাশ সাহার মৃত্যুটা, কারণ আপনাদেরকে একটা তথ্য আমি দিইনি গতকালকে, দিতে সত্যি খুব খারাপ লাগছিল আমার, যেখানে এক যেই সাংবাদিক মাধ্যম অনুসারে আমরা জানতে পেরেছি, উনি নিজে স্পষ্টতই বলেছে যে এখানে নাকি সুস্মিতা সাহার কোনোভাবে হয়তো তৃতীয় ব্যক্তির সাথে ভালোবাসা বা এমন কিছু যোগসূত্র হয়তো থাকলেও থাকতে পারে। এটা কিন্তু একটা সন্দেহজনক ভাবে দেখা হচ্ছে পুরোপুরি, কিন্তু এর সত্যতা কিন্তু এখনো তারাও কিন্তু ইনভেস্টিগেশন করছে। এবার বলি যে এই যে পলাশ সাহা শ্বশুরবাড়ির লোকরা এখন একটা ঘরে তারা লুকিয়েছে, তারা কারোর সাথে না কথা বলছে, না কোনো সাংবাদিক মাধ্যম অনুসারে ওনারা কোনো কথা বলছে। এখানে আমরা বলতেই পারি যে যখন নাকি পলাশ সাহা জীবিত ছিল তখন পলাশ সাহার বউ গিয়ে পলাশ সাহার ডিপার্টমেন্টে গিয়ে যেইভাবে অসভ্যতামি করেছে, যে একটা সিনকেট তৈরি করেছে, একটা খারাপ পরিবেশ তৈরি করেছে, সে যদি আজকে সেগুলো না করতো তাহলে হয়তো আজকে এই দিনটা দেখতে হতো না। এটাও কিন্তু একটা ধারণা ধরা যাচ্ছে। সেই সময় সে যদি এত কথা বলতে পারে তাহলে এখন কেন সে সাংবাদিক বা সংবাদ মাধ্যম অনুযায়ী সে কোনো কথা কেন বলছে না? শুধু তাই নয় শুধু তাই নয় আজকে যখন নাকি পলাশ সাহা মারা গেল তখন কিন্তু সে একটা এক ঘন্টার উপর একটা ইন্টারভিউতে সে পরিষ্কারভাবে তার শাশুড়ির নামে পুরো প্রথম থেকে শেষ অব্দি নিন্দা করে গেছে। তো সেখানে সে পুরোপুরি তার শাশুড়িকে দোষারোপ করেছে এবং সেখানে কিন্তু বারংবার বলা হয়েছে যে তার শাশুড়ি নাকি তাকে বাচ্চা নিতে দিত না, কিন্তু তার শাশুড়ির কাছে যখন ইন্টারভিউ না হয়েছে তখন কিন্তু স্পষ্টতই আমরা শুনেছি যে এই সুস্মিতা সাহা নাকি তার বাচ্চা নষ্ট করেছে। এইভাবে কিন্তু দু সাইড থেকে কিন্তু দু ধরনের কথা আসছে। এ এখানে কিন্তু এই দুটো মানুষই একমাত্র জানতো এবং পলাশ সাহাই জানতো আসল বিষয়টা। যতক্ষণ তারা নিজেরা সত্যতা না বলবে আমরা কিন্তু সেটা বিশ্লেষণ যতক্ষণ না করবে আমরা কিন্তু তার সেটা বলতে পারবো না, কারণ এই কথাটা তিনটে মানুষের মধ্যেই কিন্তু মানে আবদ্ধ ছিল। এবার কে এখন সত্যি বলছে কে এখন মিথ্যে বলছে এটা কিন্তু জানা খুব ডিফিকাল্ট, এবং যে আসল সত্যি বলতো সেই কিন্তু আজকে এই দুনিয়ায় নেই। এখন এটার দুটো কারণ হতে পারে যে পলাশ সাহার শ্বশুরবাড়ির মানুষ সে একটা তারা একটা ঘরের মধ্যে আবদ্ধ হয়েছে, তারা কারোর সাথে দেখা করছে না, কথা বলছে না, তার দুটো কারণ হতে পারে। এক নম্বর কারণ হচ্ছে তারা হয়তো এতটাই ডিপ্রেশনে পড়ে গেছে এবং তারা হয়তো সমালোচনার মধ্যে আর আসতে চাইছে না, তারা তাদের এই যে কি বলবো, এই সুস্মিতা সাহার হয়তো মনের অবস্থা এখন এতটাই খারাপ যে সে আর কারোর সাথে কথা বলতে চাইছে না, কারণ সে হাঁপিয়ে উঠেছে। কারণ এই যে এসপি পলাশ সাহার এই যে ঘটনাটা, এটা নিয়ে প্রচণ্ড পরিমাণে controversy সৃষ্টি হয়েছে, প্রচণ্ড পরিমাণে একটা আলোচনার সৃষ্টি হয়েছে। তারা হয়তো সেটা আর চায় না, সেরকম মনের অবস্থা তাদের নেই, সেই কারণে হয়তো হতে পারে। বা দ্বিতীয়ত হতে পারে যে আজকে তাদের মধ্যে কোনো কিছু প্ল্যান হয়তো কিছু করতে কেউটে বা এমন কিছু তারা বলে ফেলতে পারে যেটা ওই সাংবাদিক যে বলেছেন যে এটা পরকীয়া ঘটিত একটা ব্যাপার হতে পারে, সেরকম যদি কোনো কথা হয়ে থাকে, সেরকম যদি কোনো কারণ হয়ে থাকে, সে একটা কারণ হতে পারে। কারণ আমরা বলবো যে সুস্মিতা এতদিন যদি সোশ্যাল মিডিয়ার সামনে এসে থাকে, সংবাদ মাধ্যমের কাছে এসে থাকে, তাহলে এখন এরকম করে বন্ধ থাক, ঘর বন্ধ করে রাখা তার উচিত নয়। তার সামনে এসে সমস্তটা বলা তার উচিত, কারণ মানুষের মনে কিন্তু প্রশ্ন আসবে। এরপরে যেটা, এটা নিয়ে যেহেতু ইনভেস্টিগেশন চলছে, হ্যাঁ, সেটাও কিন্তু আরো কার্যকারিতা হবে এবং সেটা নিয়ে কিন্তু তাদের প্রশ্নের মধ্যে পড়তে হবে, তাদেরকে বহুত প্রশ্ন করা হবে। সেই জন্য তারা যদি নিজেরা মুখ লুকিয়ে থাকে তাহলে তো হবে না, কারণ যা হওয়ার হয়ে গেছে, হ্যাঁ, তাদের সম্পত্তি ভাগাভাগি সমস্ত ব্যাপারে তারা ছিল, তাহলে এখন কেন লুকাচ্ছে? এর মধ্যে একটা সন্দেহ, একটা ছায়া কিন্তু ঘনিয়ে আসছে বন্ধুরা। জানি না যতটা মনে হচ্ছে এরকম নাও হতে পারে বা এরকমও হয়তো হতে পারে, মেবি। আমি এটা কিন্তু আমার নিজস্ব বক্তব্য আমি তুলে ধরলাম। এবার আপনাদেরকে বলি যে এই যে চারিদিক থেকে যখন নাকি পলাশ সাহার ওয়াইফকে বিভিন্ন ধরনের কথা বলা হচ্ছিল, তখন কিন্তু পলাশ সাহার বউ কিন্তু মুখ খুলে বলেছেন যে এই যে পলাশ সাহার সাথে তার শেষ কথা কখন হয়েছিল, তখন যখন তাকে প্রশ্ন করা হয় এর আগে এক এক সংবাদ মাধ্যম অনুযায়ী, তখন কিন্তু সে স্পষ্টতই জানায় যে পলাশ যেদিনকে মারা যায় তার পাঁচ মিনিট আগে নাকি পলাশ সাহা এই সুস্মিতা সাহাকে ফোন করেছিল এবং ফোনের মধ্যে তাদের শেষ কথা কথোপকল মানে কথোপকথন হয়েছিল যে এখানে পলাশ সাহা বলেছে যে আমি আর পারলাম না, আমি হেরে গেলাম, আমাকে পারলে ক্ষমা করিস, আমি এবং যা আমার যদি কোনো ভুল হয়ে থাকে সেগুলো আমাকে মানে ক্ষমা করে দিস। তখনও পর্যন্ত সুস্মিতা সাহা বুঝতে পারেনি যে এতটা এগিয়ে যাবে, কারণ কোনোদিনও পলাশ সাহা এই যে মরে যাব, মরার ভয় দেখাতো বা চলে যাব, পড়ে যাব, এগুলো দেখাতো না। এগুলো অ্যাকচুয়ালি দেখা দেখাতো কিন্তু সুস্মিতা সাহা। তাই সুস্মিতা সাহার মাথায় কোনো সময় কোনোভাবেই এটা আসেনি যে পলাশ এরকম কাজ করে ফেলতে পারে, তাই কিন্তু সে স্বপ্নেও ভাবেনি। কিন্তু যখন পরবর্তীকালে সে জানতে পারে যে এসপি পলাশ সাহা এইভাবে মানে এই কথা বলার পর সে এই পুরো জীবন থেকে এবং পৃথিবী থেকে চলে গেছে, তখন কিন্তু সে পস্তাচ্ছে যে আজকে আমি যদি সেই তার কথাটা, তার ইঙ্গিতটা বুঝতে পারতাম তাহলে হয়তো এরকমটা হতো না। আজকে সে কিন্তু পরিষ্কার জানা, মানে এখন সে যতটা আফসোস করছে, কিন্তু এখন আফসোস করে কি হবে, এখন তো আর আফসোস করে কিছু হবে না, যা যে চলে যাওয়া সে চলে গেছে। এবং সুস্মিতা সাহা এটাও বলেছে আজকে আজকে এই যে পলাশ, এসপি পলাশ সাহা কিন্তু আমার মধ্যেই জীবিত আছে। আমি মনে করি পলাশ সাহার কিচ্ছু হয়নি, পলাশ সাহা মারা যায়নি, পলাশ সাহা আমার কাছেই রয়েছে, চার আমার চারপাশ ঘিরেই কিন্তু সে সবসময় বিরাজমান রয়েছে এবং আমার বাকি জীবন আমি তাকে নিয়েই চলবো। আমি পলাশ সাহা যে মারা গেছে সেটা আমি কোনোভাবেই মানতে পারছি না বা মানবো না, এরকম কিন্তু সেই সংবাদ মাধ্যম অনুসারে কিন্তু সেই কথাগুলো পরিষ্কার জানিয়েছে। কিন্তু এখন এই মুহূর্তে এই মুহূর্তে বন্ধুরা তারা কেন ওরকম ঘরের মধ্যে আবদ্ধ রয়েছে, তারা কারোর সাথে কথা বলছে না, দেখা করছে না, এটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন এবং একটা বড় সন্দেহ কিন্তু সৃষ্টি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এবং সেটা নিয়ে পরবর্তীকালে ইনভেস্টিগেশনের মাধ্যমে দেখা যাক কি হয় না হয়, কারণ যেরকম ভাবে পলাশ সাহাকে আমরা দেখেছি সেটা কিন্তু কোনোভাবেই আমরা সুইসাইড বলতে পারি না, তাই নয় কি? এবার আপনাদের কি মতামত সেটা অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না, এবং যেই তথ্যগুলো আমি পাচ্ছি নতুন নতুন তথ্য, সেগুলো অবশ্যই আপনাদের কাছে তুলে দেওয়া আমার কর্তব্য, এবং নতুন আর কিছু তথ্য পেলে অবশ্যই আপনাদের কাছে তুলে ধরবো, কারণ আপনারা সেই আশায় বসে থাকেন। এবং এখন যেটা আমাদের দেখা যাচ্ছে ইনভেস্টিগেশনের মাধ্যমে কি উঠে আসে, কোন সত্যতা উঠে আসে। আপনারা অনেকে বলেছেন যে সত্যি দিদি আপনি যে কথাগুলো বলছেন তা সেটা অনেকটা যুক্তিযুক্ত, একদম যুক্তিযুক্ত, এবং আপনাদেরও দেখে মনে হয়েছে যে ওইটা কখনো আত্মহত্যা হতে পারে না, আত্মহত্যা হলে তাহলে হাতটা হাতের ওপর থাকতো না। কিন্তু যে এই কাজটা হয় যদি করে থাকে, মেবি বলছি যদি করে থাকে, তাহলে কিন্তু সে এই জিনিসগুলোও করেছে, হাতের ওপর হাত দেওয়া, এবং তার যেই বন্ধু সহপাঠী সেও কিন্তু বলেছে কেউ মরে যাওয়ার আগে এত সুন্দর হ্যান্ডরাইটিং, কারণ তার মানসিকতা, তার কিন্তু ভিতরে যে অস্থিরতা সেগুলো থাকবে, তার হ্যান্ডরাইটিং এত সুন্দর করে এত নিখুঁতভাবে সে কিন্তু লিখবে না, সেগুলোতেই কিন্তু সন্দেহ সৃষ্টি হয়েছে। পরবর্তীকালে দেখা যাক যে ইনভেস্টিগেশনে কি উঠে কি উঠে আসে, নতুন কি তথ্য উঠে আসে। নতুন কোনো তথ্য উঠে আসলে অবশ্যই আপনাদেরকে সে তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে যদি আমার বক্তব্য আপনাদের ভালো থেকে ভালো লেগে থাকে। তো চলুন আজকের মতো আমার বক্তব্য এই পর্যন্তই, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার।